আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صم بكم عمي فهم لا يرجعون. صاد মিম পেশ সুম, এখানে গুণ্য হবে, মিমের তাসদিদ গুণ্য করা ওয়াজিব, আমরা এখানে গুণ্য করব। সুম, এই যে আমরা দেখতে পাচ্ছি উপরে একটা ছোট্ট মিম, এই যে এই মিম মিম দ্বারা বদল করিয়া পড়া, একটা কায়দা হলো ইকলাব। ইকলাব অর্থ বদল করিয়া পড়া। ইকলাবের হরফ একটি বা। নুন সাকিন এবং তানবিনের পরে আমরা নুন সাকিন বলি, জজমালা নুনকে নুন সাকিন বলে, আর তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আচ্ছা, নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের বা হরফটি আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা বদল করিয়া পড়িতে হয়। ইকলাবের হরফ একটি, খেয়াল করবেন তো। আর ইকলাব অর্থ বদল করিয়া পড়া। যে এখন আসি আমরা পড়ায়, যেমন একলাব অর্থ বদল করিয়া পড়তে বলছেন, একলাব হরফ একটি বা কিসের পর আসা লাগবে? নুন সাকিন এবং তানবিনের পরে। তাহলে আমরা কি করব? মিম দ্বারা বদল করিয়া পড়ব। তো আমাদের মিমের উপরে তানবিন আছে, তানবিন হলো দুই পেশ, তা দুই পেশের পরে তারপরে বা আসছে। তো এখানে তাহলে আমাদের একলাবের কায়দা, একলাবের কায়দা হলে তাহলে মিম দ্বারা বদল করিয়া পড়তে হবে। তো আমাদের মিমের উপরে তানবিন, আগে হলো মিমের উপরে তাসদিদ, তারপরে উপরে তানবিন, তানবিনের পরে বা, বা হলো একলাবের হরফ, একলাব অর্থ বদল করিয়া পড়া। তাহলে আমরা কিভাবে বদল করব আমরা শুনিয়ে ও পড়ি। মিম মিম দুই পেশ মুম, উপরে ছোট্ট মিম, তাহলে মিম ধরবো বা ধরবো না। সুম বা কাপ পেশ বুক, বা কাপ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, সুম্মুম বুক মুন, আইন মিম পেশ উম, ইয়া দুই পেশ ইউং। এখানে হলো ইকফা গুন্না। ইকফার হরফ 15টি। ইকফা অর্থ গোপন করিয়া পড়া, গুন্নার সহিত গোপন করিয়া পড়া। ইকফার হরফ 15টি কি কি আমরা পিছনের পড়ায় বলছি পর্বতে, এখন আবার বলি, এটা মুখস্থ রাখবেন সব সময়ের জন্য। আমাদের কোরআন শরীফ পড়তে টান গুন্না করতে হলে আমাদের এই গুন্না, এই মাতগুলা মনে রাখা দরকার। ইনশাআল্লাহ প্রত্যেক পড়াই বলে দেব। সহজ পড়া, খুব খেয়াল করে পড়লে, ধৈর্য ধরে পড়লে ইনশাআল্লাহ হয়ে যাবে। ইকফার হরফ 15টি। তা থা জিম, তা থা জিম, তা থা জিম, দাল জাল জা, দাল জাল জা, দাল জাল জা, দাল জাল জা, সিন শিন সদ দত, সিন শিন সদ দত, সিন শিন সদ দত, ত জ ত জ ফা কফ কাফ, ত জ ফা কফ কাফ, ত জ ফা কফ কাফ। তো এই 15 হরফ কিসের পর আসা লাগবে? নুন সাকিন এবং তানবিনের পরে। দেখেন ইয়ার উপরে দুই পেশ আছে, তাহলে এটা তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো তানবিনের পরে ফা আসছে, ফা হলো এক হরফ, অতএব এখানে গুন্না করিয়ে পড়তে হবে। ইয়া দুই পেশ ইউং, উম ইউং, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, উম ইউং ফাহুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই, শুধু লামের বেলায় না, আমরা বলছি জবরের বাম পাশে খালি আলিফ, যে হরফের পরে আসুক এক আলিফ টান হবে। লা ইয়া র জবর ইয়ার, লা ইয়ার, জিম জের জি, লা ইয়ারজি, আইন ও পেশ উ, নুন জবর না, উনা, লা ইয়ারজিউন। তিন আলিফ টান হবে। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা ইয়ারজিউন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। সুম্মুম, ভালো করে খেয়াল করি। সুম্মুম বুকমুন উময়ুন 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 ফাহুম লা ইয়ারজিউন। ফাহুম লা ইয়ারজিউন। হামজা ওয়াও জবর আও, কাফ জবর কা, আও কা, সদ ইয়া জবর সই, আও কা সই, ইয়া জের ই, সই ই, আও কা সই ই, আও কা সই ই। বান নিচে দুই জের আছে, তানবিন, মিমের উপরে তাসদিদ আছে, এখানে গুণনা করে পড়ব। বা মিম দুই জের বিম, বা মিম দুই জের বিম, মিম জের মি, আও কা সইয়ি বিম মি। নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিনাসা।
সিন উচ্চারণ হবে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া। সদ সিন ঝা, সদ সিন ঝা, সিসির ভাবে আওয়াজ হবে। তাহলে উচ্চারণ কি হবে দেখি। মিনাসা, মিনাসা, মিম আলিফ জবর মা, মিনাস সামা, হামজা জের ই, মিনাস সামাই। চার আলিফ টান হবে এখানে, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, মাদ্দে মুত্তাসিল। মিনাস সামাই। ফা ইয়াজের ফি, হাজের হি, ফিহি, এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া, মধ্যে তবাই। ফিহি, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, জ নরম, জুলু। মিম খারা জবর মা, জুলুমা, মিমের উপরে খারা জবর, এক আলিফ টান হবে, জুলুমা। তা ওয়াও দুই পেশ তু, এখানে ঈদগমে বাগুন্নার কায়দা। ঈদগমে বাগুন হরফ চারটি, ইয়া ওয়াও মিম নুন। ঈদগম বাগুন অর্থ গুন্নার সহিত মিলে পড়া। নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগমে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। আমরা ভিডিওগুলো বারবার দেখব, বারবার পড়ব, তাহলেই আমাদের পড়া সুন্দর করতে পারবো। আর যদি মনে করেন না একবার দেখি শেষ, তাহলে বুঝতে পারবো না। যারা বুঝেন এখন তাদের তো আলহামদুলিল্লাহ তো ভালো, তারা সংক্ষেপে বুঝতে পারবেন। আর যারা এখনও বুঝতে পারেন নাই তারা ভিডিওগুলো বারবার দেখেন, মাতগুলো বারবার শোনেন, কোন জায়গায় কি বলা হয় তা শোনেন, ইনশাআল্লাহ হয়ে যাবে।
চেষ্টার ফল আল্লাহ তাআলা সুন্দর দান করে। সুবহানাল্লাহ। যুলুমাতু, ওয়াও জবর ওয়া, রা আইন জবর রা, ওয়া রা, দাল ওয়াও পেশ দু, এখানে গুণ হবে একদম বাগুনার কায়দা। ওয়া রা দু, ওয়াও জবর ওয়া, বা র জবর বার, ওয়া বার, রটা পর হবে, র সাকিন ডাইনে জবর, অথবা পেশও যদি হয় তাহলে র পর হবে, আর যদি জের হয় তাহলে র পাতলা হবে, মোটা হবে। ওয়া বার, কফ দুই পেশ কুন, ওয়া বারকুন, ওয়া বারক, ওয়া রা'দু ওয়া বারক, ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক। ইয়া জিম জবর ইয়াজ, আইন জবর আ, ইয়াজ আ, লাম ওয়াও পেশ লু, ইয়াজআলু, নুন জবর না, ইয়াজআলুনা, হামজা জবর আ, সদ আলিফ জবর স, আ স, বা জের বি, আইন জবর আ, বি আ, হা মিম পেশ হুম, বিআহুম, আসাবিআহুম, আসাবিআহুম, ফা ইয়া জের ফি, আসাবিআহুম ফি। তিন লিপটান হবে, উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা আছে। আসাবিআহুম ফি, হামজা খারা জবর আ, ফি আ, যাল আলিফ জবর যা, ফি আযা। হামজার উপরে যদি, হামজার সাথে যদি কোনো মাদ আসে তাহলে এই মাদ হবে মাদ্দে বদল। হামজা হরকতের সঙ্গে যদি মাদ আসে তাহলে হবে মাদ্দে বদল। হামজার উপরে খারা জবর, এটা হলো মাদ্দে বদল। ফি মাদ্দে মুনফাসিল। আ ফি আ যা, নুন জের নি, হা মিম জের হিম, আযানিহিম। এই হা এই শা এই মিমের উপরে তাসদিদ, মিম ধরছে। আমার হাতটা পুরো যাইতেছে না, এটা খেয়াল করবেন যে মিমের উপরে তাসদিদ কোথায়, যে শুরুতে হা মিম জের হিম, আযানিহিম, মিমের নিচে জের, মিম জের মি, নুনে আইসা সদ ধরছে, সদের উপর তাসদিদ, নুন সদ জবর নাস, মি নাস, সদ জবর স, মিনাস স, ওয়াও আলিফ জবর ওয়া, মিনাস ওয়া, আইন জের ই, কফ জের কি, সাওয়াইকি, মিনাস সাওয়াইকি। হা জবর হা, যাল জবর যা, হাযা, রা লাম জবর রল, হাযারাল, মিম ওয়াও জবর মাও, হাযারাল মাও, তাজের তি, হাযারাল মাউতি, হাযারাল মাউতি।
হাযারাল মাউতি মিনাস সাওয়াইকি, হাযারাল মাউত। এখানে লিনের কায়দা, লিনের হরফ দুইটি, ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর। যদি আয়াতের মাঝে আসে তাহলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হবে, আর যদি লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হবে। এক আলিফ মাদ তিন প্রকার। এক নম্বরে মাদ্দে তবাই, দুই নম্বরে মাদ্দে বদল, তিন নম্বরে মাদ্দে লিন। তো এখানে লিনের কায়দা, ওয়াও সাকিন ডাইনে জবর আসছে আর এখানে অক্ফ হয়েছে, এজন্য এক আলিফ টান হবে। কিভাবে হবে? হাযারাল মাউত মিনাস সাওয়াইকি, হাযারাল মাউত। ওয়াও লাম জবর ওয়াল, লামটা মোটা হবে, লাম খারা জবর লা, ওয়াল্লাহ, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, লামের উপরে খারা জবর এক আলিফ টান টানিয়া পড়িতে হয়। ওয়াল্লাহু, মিম পেশ মু, হা ইয়াজের হি, হাটা গলার মধ্যখান থেকে উচ্চারিত হয় একটু চাপিয়া, আর এক আলিফ টান হবে, জের এর বাম পাশে জজমালা ইয়া, মুহি, ত মিম, উপরে যে কায়দাটা বলছিলাম এখানে একলাবের কায়দা, মিম দ্বারা বদল করে পড়তে হবে। ত মিম দুই পেশ তুম, মুহিতুম, বালাম জের বিল, মুহিতুম বিল, মুহিতুম বিল, কাফ খারা জবর কা, বিল কা, ফাজের ফি, বিল কাফি, রা ইয়াজের রি, বিল কাফিরিন, নুন জবর না, বিল কাফিরিনা। ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন। ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক। ইয়াজআলুনা আসাবি'আহুম ফি আযানিহিম من الصواعق من الصواعق حذر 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 الموت حذر الموت. والله محيط والله محيط بالكافرين بالكافرين صم بكم عمي فهم لا يرجعون. أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা এই পড়াগুলো ধৈর্য সহকারে শুনবো এবং পড়ব, তাহলে আমাদের পড়া সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দরভাবে পড়া এবং ধৈর্য সহকারে পড়া শিক্ষা করা এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।